হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আদাব ও নমস্কার। আজকে Joyitar mom channel থেকে নতুন আরেকটি recipe শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটার নাম হচ্ছে শোল পাতুরি। এই শোল পাতুরি তৈরি করতে আমার একটা কলার পাতা তো দরকার। আমার বাসার বাগান থেকেই একটা সুন্দর দেখে কলার পাতা কালেক্ট করলাম। ছোট মেয়ে জয়িতাকে দিয়েই কলার পাতাটা কাটালাম। পাতাটা এতটাই চকচকে, খুব সুন্দর। তারপরও তো আমাকে ধুয়ে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু খুবই দুর্দান্ত। পুরো ভিডিওটা দেখে নিলে আপনারাও বাসায় ট্রাই করে নিতে পারবেন। এখানে আমি কয়েক টুকরা শোল মাছ নিয়েছি। আমার শোল মাছটা ছিল মাঝারি সাইজের। আমি শোল মাছটা ছোট ছোট টুকরা করে নেব। আমি একটা মাছ চার টুকরা করে নিয়েছি। আপনারা চাইলে তার চেয়ে বেশি টুকরা করে নেবেন, তাহলে আরও সুন্দর হবে। মশলাটা পরিপূর্ণভাবে মাছের ভিতর ঢুকে যাবে। এখন আমি মশলার রেডি করে নেব। এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি, এক চামচের মতো রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো এক চামচের মতো, আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটা সুন্দর করে আমার হাতের সাহায্যে আমি মাখিয়ে নেব। যখন এই মশলাটা মাখাবো অসম্ভব সুন্দর একটা স্মেল বের হবে। সাথে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব। আপনারাও ট্রাই করবেন সরিষার তেল দিয়ে দিতে। আমার মাখানো অনেকটাই হয়ে গেছে। এখন মাছের টুকরোগুলো দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। এই মাছের টুকরো দিয়ে মাছটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়ে আধা ঘন্টার মতো রেখে দেব, কারণ তাতে মশলাটা পুরোপুরিভাবে মাছের ভিতর ঢুকে যাবে। আমার মাছ মাখানো হয়ে গেছে, এবার রেখে দেব। এখন আমি পাতাটার ভিতর যে পাতুরিটা করব, পাতাটা আমি একটু আগুনে সেকে নেব, তাহলে এটা নরম হয়ে যাবে। প্যানে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে গড়িয়ে নিলাম। তার মধ্যে আমি পাতাটা সুন্দর শেপ করে দিয়ে দেব। তাহলে পাতাটা আমি গরম করার কারণে পাতাটা কিন্তু ফেটে যাবে না। আমি মাছ ম্যারিনেট করা মাছটা দিয়ে দিলাম। আর থালটা ধুয়ে অল্প একটু জল আমি এখানে দিয়ে দেব। থালের সাথে একটু মশলা লেগেছিল। আমার কিন্তু প্যানের তাপ শুরু হয়ে গেছে। এখন আমি এক চামচের মতো গরম মশলা আর আরেকটু সরিষার তেল দিয়ে আমি চামচ দিয়ে আরেকটু নাড়াচাড়া করে দেব। আমার প্যানটা কিন্তু গরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে একটু গরম হয়ে গেছে মাছটা। এখন আমি আমার পাতাটাও নরম হয়ে গেছে, পাতাটা দিয়ে সুন্দর করে ঢেকে দেব ঢাকনা দিয়ে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে টিস্যু পেপার মুড়িয়ে আমি ওই ছিদ্রটা, ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দেব। দশ মিনিটের জন্য অপেক্ষা করব। দশ মিনিট পর, দশ মিনিটেই জাস্ট হয়ে যাবে। দেখুন আমার মাছটা একদম মানে গলে গেছে, এরকম অবস্থা।
আমি একটু চামচ দিয়ে দেখে নেই। দেখুন, চামচ দেওয়ার সাথে সাথে মাছটা আমার ভেঙে গেছে, একদম মশলাটা একদম গলে গলে গেছে, মাছটাও একদম নরম সফট হয়ে গেছে। এইরকম এক চামচ মাছের টুকরো দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন অনায়াসে। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু শোল মাছের পাতুরি। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।